আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মেহেদি এই মুহূর্তে অবস্থান করছি বগুড়া শিল্প ও বাণিজ্য মেলার ঠিক সামনে। কিছুক্ষণের মধ্যেই মেলায় প্রাঙ্গণে প্রবেশ করব আর আপনাদের জানানোর চেষ্টা করব মেলার বর্তমান অবস্থা সম্পর্কে আর কতদিন চলবে এবারের শিল্প ও বাণিজ্য মেলা সেই সম্পর্কে। চলুন বন্ধুরা, ভিতরে প্রবেশ করা যাক। বন্ধুরা, আমরা এই মুহূর্তেই মেলা প্রাঙ্গণে উপস্থিত হয়েছি। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আজ বাইশে ফেব্রুয়ারি মেলায় ঠিক কি কি অবস্থা চলমান রয়েছে। দর্শক, আজ মেলার উনচল্লিশতম দিন চলছে, অর্থাৎ এক মাস আট দিন যাবৎ মেলা চলছে। এ পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি মেলার দর্শনার্থীদের উপস্থিতি খুব একটা নেই বললেই চলে, অনেকটাই কমে গেছে। তবে একটা খুশির খবর দিতে চাই এই ভিডিওর মাধ্যমে আমার দর্শকদের। দর্শক, মেলার বেশিরভাগ দোকানে এ পর্যায়ে বিভিন্ন পণ্যে বিশেষ অফার চলছে। তাই দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা এখনও যারা বগুড়া শিল্প ও বাণিজ্য মেলায় উপস্থিত হতে পারেন নাই, তারা অতি শীঘ্রই চলে আসুন বগুড়া শিল্প ও বাণিজ্য মেলায় আর আপনার পছন্দের জিনিসপত্র বিশেষ ছাড়ে ক্রয় করুন। আমার অনেক দর্শকই আমার কাছে জানার আগ্রহ প্রকাশ করেছিলেন এবারে শিল্প ও বাণিজ্য মেলা আর কতদিন চলবে। তাদের উদ্দেশ্যে বলছি, আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত এবারের বগুড়া শিল্প ও বাণিজ্য মেলা চলবে। আর যারা এখনও মেলাতে আসতে পারেন নাই, তারা অতি শীঘ্রই চলে আসুন। মনে রাখবেন, আগামী আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত এবারের বগুড়া শিল্প ও বাণিজ্য মেলা চলবে। চলুন বন্ধুরা, সম্পূর্ণ মেলা ঘুরে দেখা যাক। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বগুড়া শিল্প বাণিজ্য মেলার যে থ্রি পিসের দোকানটা আছে, মেলাতে প্রবেশ করায় হাতের বাম পাশে যে থ্রি পিসের দোকানটা আপনারা দেখতে পাবেন, সেখানে তিন পিস থ্রি পিস এই মুহূর্তে তারা বারোশো টাকা বিক্রি করছে। তো আপনারা যারা এখনো কেনাকাটা সেরে নিতে পারেন নাই, সামনে যেহেতু রমজান এবং ঈদের কেনাকাটা আছে, তারাও এখান থেকে ঈদের কেনাকাটাগুলোও সেরে নিতে পারেন। বন্ধুরা, এখন মেলার যে অবস্থা তাতে বোঝা যাচ্ছে যে এখন মেলায় আগন্তুকের পরিমাণ খুবই কমে গেছে। কিছুদিন আগেও যখন আমি মেলায় এসেছিলাম, মেলায় দেখেছিলাম যে দর্শক প্রচুর দর্শক ছিল। এখন দেখুন এই দোকানগুলোতে যদি দেখানোর চেষ্টা করি, তিল ধারানোর স্থান ছিল না। এখন অনেক দর্শকই কম, দর্শনার্থী কম এবং উপস্থিতি বলা চলে মেলার এখন জৌলুস শেষের দিকে। তো এখন বিভিন্ন দোকান বিভিন্ন রকম অফার দিচ্ছে, অফার মূল্যে তারা পণ্যগুলো বিক্রি করছে। আপনারা চলে আসতে পারেন। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন যে প্রত্যেকটা দোকানেই ভিড় নেই বললেই চলে, ক্রেতার সংখ্যাও কম এবং মেলা প্রাঙ্গণেও দর্শকের সংখ্যা কম। এই যে দেখুন প্রত্যেকটা রাইডেও যে দর্শকের উপস্থিতি, দর্শকের উপস্থিতিগুলো খুবই কম দেখা যাচ্ছে।
রাইডে যারা চড়ে থাকেন তাদের উপস্থিতি অনেক কম। তো আপনারা হয়তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে মেলার কি অবস্থা এখন। তো আপনারা চলে আসতে পারেন এই অবস্থায়, যাদের আসার এখনো আসার সুযোগ হয়নি চলে আসুন বগুড়া শিল্প বাণিজ্য মেলায়। আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বগুড়া শিল্প বাণিজ্য মেলা চালু থাকবে। দর্শক, এই রাইডগুলোতে কিছুদিন আগেও লাইন ধরে এই রাইডগুলোতে চড়া লাগতো, কিন্তু এখন রাইডগুলো অনেক ফাঁকা। আপনার সন্তানকে যদি এখনো মেলায় না নিয়ে এসে থাকেন, এখন মেলা অনেক ফ্রি, তো এই সময়ে রাইডগুলো তারা উপভোগ করতে পারবে খুব স্বাচ্ছন্দ্যে। তো আপনারা নিয়ে আসতে পারেন। তার এইদিকে যদি দেখার চেষ্টা করি, বক্সার মেশিনটা যারা মেলায় এসে বক্সিং খেলতেন, স্কোর করতেন, তাদের জন্য কিন্তু দুঃসংবাদ, এই বক্সিং মেশিনটা এখন আপাতত বন্ধ আছে। আপনার বাসায় যদি ছোট্ট ছোট্ট বাচ্চারা থাকে, এই বোটিংগুলো তারা করতে চায়, নিয়ে আসতে পারেন। খুব সুন্দর একটি রাইড এটি। একশো টাকার বিনিময়ে তারা এই রাইডটি উপভোগ করতে পারবে। এই অনেকগুলো বোটও এখন ফ্রি থাকে। দেখুন, কিছুদিন আগেও এখানে চলার জন্য অনেক লাইন ধরা লাগতো, এখন এগুলো এখন অনেকটাই ফ্রি। দর্শক, আপনারা দেখুন কিছুদিন আগে ওই দোকানগুলো কিরকম দর্শনার্থীতে পরিপূর্ণ ছিল, ক্রেতাদের আগমনে পরিপূর্ণ ছিল, এখন অনেকটাই ফাঁকা। এবং তারা বিভিন্ন পণ্যের দামে কিন্তু অফার চালু করেছে। আপনারা চলে আসতে পারেন এইসব দোকানে, কেনাকাটা করতে পারেন স্বাচ্ছন্দ্যে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইসব রাইডে কিছুদিন আগেও লাইন ধরে সব বাচ্চারা এইসব রাইড উপভোগ করতো। আর এদিকে যে নাগরদোলাটা, নাগরদোলায় যে ওঠার জন্য কত লাইন ধরেছি আমরা, কিন্তু এখন অনেকটাই ফাঁকা, প্রত্যেকটা বক্সই ফাঁকা, দুই একটা বক্সে লোক আছে।
এপাশে আমরা দেখতে পাচ্ছি হাওয়াই মিঠাই দোকানদারও অলস সময় পার করছে, বিক্রি বেচা কেনা নেই বললেই চলে। যেহেতু দর্শনার্থী নেই সেহেতু বেচা কেনাটাও কম হবে, এটাই স্বাভাবিক। এবং তার মেশিনটাও কিন্তু বন্ধ আছে। আর কিছুদিন আগে মেশিনটা আমি সবসময় ঘুরতে দেখেছি। দর্শক, আপনারা মেলার প্রবেশ পথে যে বড় সুপার শপটি দেখতে পাবেন, এশিয়ান সুপার শপ, এখানে কারাকারি অফার চলছে। তো যারা শেষ সময়ের কেনাকাটা করতে চান চলে আসতে পারেন অতি শীঘ্রই। প্রতিটি জিনিস একশো পঞ্চাশ টাকা প্লাস, বেশিরভাগ জিনিসই এখানে একশো পঞ্চাশ টাকায় পাওয়া যাবে। আর এখানে এখন কিন্তু বর্তমানে বিভিন্ন প্রাইস তারা বিভিন্ন পণ্যের প্রাইস তারা কমিয়ে দিয়েছে। তো আপনারা যারা কেনাকাটা করতে চান তারা এই মুহূর্তে মেলার অফারগুলো গ্রহণ করতে পারেন, চলে আসতে পারেন বগুড়া শিল্প ও বাণিজ্য মেলায়। বগুড়া শিল্প ও বাণিজ্য মেলায় এশিয়ান সুপার শপে প্রতিটি পাপোশের মূল্য পাঁচশো টাকার পাপোশের মূল্য এখন তিনশো টাকা এবং তিনশো টাকার পাপোশের মূল্য এখন দুশো বিশ টাকা এবং একশো পঞ্চাশ টাকার পাপোশের মূল্য এখন মাত্র একশো বিশ টাকা পাওয়া যাচ্ছে। তারা অফারটি মাইক দিয়েই বলছে। তো আপনারা আসতে পারেন, যারা পাপোশ কিনতে চান চলে আসতে পারেন। এবং প্রত্যেকটা পণ্যেই তারা কিন্তু এখন মূল্য ছাড় দিয়েছে, বিশাল মূল্য ছাড়।